আমাদের দেশের নাম কি? আমাদের দেশের নাম হলো ভারতবর্ষ। আমাদের দেশের নাম ভারতবর্ষ। আমাদের জাতীয় পতাকাকে কি বলা হয়? আমাদের জাতীয় পতাকাকে বলা হয় তিরঙ্গা। ভারতের জাতীয় প্রতীক কি? ভারতের জাতীয় প্রতীক হলো অশোক স্তম্ভ। ভারতের জাতীয় প্রতীকে কতগুলি সিংহ থাকে বা কতগুলি সিংহের মুখ থাকে? ভারতের জাতীয় প্রতীকে চারটি সিংহ থাকে। ভারতের জাতীয় প্রতীকের মূল মন্ত্র কি? ভারতের জাতীয় প্রতীকের মূল মন্ত্র হলো সত্যমেব জয়তে। ভারতের জাতীয় সঙ্গীত কোনটি? ভারতের জাতীয় সঙ্গীত হলো জনগণ মন অধিনায়ক জয় হে। আমাদের জাতীয় সঙ্গীতটি কার লেখা? আমাদের জাতীয় সঙ্গীতটি লিখেছেন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। ভারতের জাতীয় গান কোনটি? ভারতের জাতীয় গান হলো বন্দে মাতরম। জাতীয় সঙ্গীত আর জাতীয় গান দুটো কিন্তু সম্পূর্ণ আলাদা। বন্দে মাতরম গানটি কার লেখা? বন্দে মাতরম গানটি লিখেছেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। ভারতের জাতীয় পশু কোনটি? ভারতের জাতীয় পশু হলো বাঘ বা রয়্যাল বেঙ্গল টাইগার। ভারতের জাতীয় পাখি কি? ভারতের জাতীয় পাখি হলো ময়ূর। ভারতের জাতীয় ফুল কি? ভারতের জাতীয় ফুল হলো পদ্ম। ভারতের জাতীয় ফুল পদ্ম। ভারতের জাতীয় ফল কি? ভারতের জাতীয় ফল হলো আম। ভারতের জাতীয় ফল আম। ভারতের জাতীয় সবজি কোনটি? ভারতের জাতীয় সবজি হলো কুমড়ো বা মিষ্টি কুমড়ো। ভারতের জাতীয় গাছ কোনটি? ভারতের জাতীয় গাছ হলো বট গাছ। ভারতের জাতীয় গাছ বট গাছ। ভারতের জাতীয় নদী কোনটি? ভারতের জাতীয় নদী হলো গঙ্গা নদী। ভারতের জাতীয় নদী গঙ্গা নদী। জাতীয় জলজ প্রাণী কোনটি? জাতীয় জলজ প্রাণী হলো ডলফিন বা নদীতে যে ডলফিন থাকে, নদী নদী ডলফিন বা গঙ্গা ডলফিন সবগুলোই হবে। জাতীয় ঐতিহ্যবাহী প্রাণী কোনটি? জাতীয় ঐতিহ্যবাহী প্রাণী হচ্ছে হাতি। জাতীয় সরীসৃপ কোনটি? ভারতের জাতীয় সরীসৃপ হলো কিং কোবরা বা রাজসর্প।
জাতীয় মুদ্রা কি? ভারতের জাতীয় মুদ্রা হলো ইন্ডিয়ান রুপি। ভারতের জাতীয় মুদ্রা ইন্ডিয়ান রুপি। ভারতের জাতীয় ভাষা কোনটি? ভারতের জাতীয় ভাষা হলো হিন্দি। ভারতের জাতীয় ভাষা হিন্দি। ভারতের জাতীয় গ্রন্থাগার কোনটি বা কোথায় আছে? সেটি কলকাতায় আছে। তাহলে তার নাম কি? ক্যালকাটা লাইব্রেরি। ভারতের জাতীয় মিউজিয়াম কোথায় অবস্থিত? ভারতের জাতীয় মিউজিয়াম অবস্থিত দিল্লিতে। দিল্লিতে ভারতের জাতীয় মিউজিয়াম অবস্থিত। ভারতের জাতীয় ক্যালেন্ডার কোনটি? ভারতের জাতীয় ক্যালেন্ডার বা জাতীয় পঞ্জিকা দুটো কিন্তু শক হবে, ঠিক আছে, শক ক্যালেন্ডার বা শক পঞ্জিকা। ভারতের জাতীয় খাদ্য কোনটি? ভারতের জাতীয় খাদ্য হলো খিচুড়ি। ভারতের জাতীয় খাদ্য খিচুড়ি।